কোমর ব্যথা বাইরে গেছে, কান্দের মধ্যে উঠাইয়া একটা আছাড় দিলে কোমর ব্যথা ভালো হয়ে যাবে। সারাদিন খালি খাই খাই করে, মাইশা খায় তিন বেলা, আমার বাপে খায় পাঁচ বেলা।
কস কি বাবা, এই সকালেও কিছু খাই নাই গা, এমনি ডায়াবেটিসের সমস্যা, আমার কোমরে ব্যথা, এখন খাওয়ান পাবো কই? না খাইলে তো আমি থাকতে পারতাছি না।
তোমার চোখ দিয়ে পানি পড়তেছে?
না, আমার চোখে পানি নাই, এমনি চোখে পোকা পড়ছিল তো পানি পড়তেছে।
না আমি তো পারি না, আর তো পারি না মনেরই কথা সইতে, আমারও সেই দশা।
বাবা, আমার পেটে খিদা নাই, তোমরা খাও তোমরা খাও, আমার চিন্তা করো না।
কে সারা গ্রামের মানুষ কি তোমারে ধইরা ধইরা ভাত মাইখা লোকমা দিয়া দিয়া পেট ভরে খাওয়াইছে, তোমার খিদা লাগে নাই? আমার বাপে বাসা থাকলে তুই বাসায় ফিরাবি না? না না না, লক্ষ্মী শোনা বউ, বউ তুই এ কথা কইস না, বউ তুই তোর কথা ফিরাই নে, আমি আমার বাপের গাড় ধরে নামাই দিব, এখন বাপের বাসাতে নামাই দিব, যাও।
এটা একটু কথা
না না কোনো কথা নাই, তুমি বাইরাও, বাসাতে বাইরাও।
তোর ছাড়া থাকতে পারব বাবা আমি।
টাকা লাগবে না, তুমি যাও বাইরাও, তোমার আমার দরকার না, বউর দরকার আছে, যাও বাইরাও বাইরাও।
আরে বাইরে যেতেছে,
না বাইরে যাই না, সৌদি আরব যেতেছি, দেখো না ডাকছো কে?
তোর কথা আছে, তুই তো আবার কেত্তা যাস গা। অনেকদিন হয় কোমরের ব্যথাটা বাইরে গেছে, ওষুধ ফুরায় গেছে তো, তো যদি আমারে এক পাতা ওষুধ এনে দিতি কোমর ব্যথা।
কোমর ব্যথা বাইরে গেছে, কান্দের মধ্যে উঠাইয়া একটা আছাড় দিলে কোমর ব্যথা ভালো হয়ে যাবে। তোমার তো খালি এক একদিন একটা পেট না, তিন বেলা খাও আর ওষুধ খাও মুড়ির মতন, তোমার খালি ওষুধ খালি ওষুধ, কাম করতে পারো না। বইবা খাইতে তোমার কোমর ব্যথা গেছে গা। প্রতিদিন কামে যাওয়ার সময় একটা বাহানা ধরো, একশো টাকা দে, পঞ্চাশ টাকা দে, ওষুধ নাই, এটা নাই, ওটা নাই, মুড়ি এনে দে। খাওয়ান ছাড়া তো কিছু বোঝো না, ওষুধ ছাড়া কিছু বোঝো না।
বাবারে কি করবো, জোয়ান কালে তো আর বয়া থাকি নাই, তখন লেগে তো কাম করছি। আচ্ছা যাক বাদ দে, আর নয় আমার একশো টাকা দি।
টাকা টুকা নাই, বেশি কথা কইবে না, ওষুধ টষুধ আনতে পারো না, ওষুধ ছাড়া থাকবা। ফাজলি মেলাম ওষুধ কিনে দে, আমি আছি আমার জ্বালায়।
কি মায়া লাগাইছে। আরে দোস্ত, তুমি ভালো আছো দোস্ত?
হ্যাঁ আমি তো ভালো আছি, তো তোমার কি অবস্থা?
না রে দোস্ত, আমি ভালো নাই, ভালো নাই, মাথা পুরো নষ্ট, পুরো মাথা নষ্ট করে ফেলাইছে। বাসায় আমার একটা বুড়া বাপ আছে না, সারাদিন খালি খাই খাই করে। মাইশা খায় তিন বেলা, আমার বাপে খায় পাঁচ বেলা। বুড়া যদি কমায় খা তা পেট খারাপ হবে না। পাঁচ বেলা খায়, খাও না খাও না, ওষুধ খায় মুড়ির মতন। প্রতিদিন ওষুধ খায়, প্রতিদিন এত ওষুধ খায়। ওষুধ শেষ হলে মাথা নষ্ট হয়ে যায় ওষুধ দেওয়ার লেগা। আজকে পঞ্চাশ টাকা, কালকে একশো টাকা, হাত খরচ লাগে। মাথা নষ্ট হয়েছে। সারাটা দিন আমার বউর লাগে প্যান প্যান করে। আমার বউ সারাদিন কাম করে বাথরুম নিয়ে সামনে দেয়, এরপর আমার বউর লাগে প্যান প্যান করে। আচ্ছা, পরের বাড়ি মায়ের লাগে প্যান প্যান করার লাগে বিষয়টা কি ভালো? হ্যাঁ, এই গত সপ্তাহে এই করিম চাচার দোকানে সতেরোশো দশ টাকা ই দিছি, এই চা নাস্তার বিল দিছি।
ও কি,
এত খায়, এত খায়, আমি কি ভালো আছি? আমার কামাই কয় টাকা? কত দোস্ত?
যাই হোক দোস্ত শোনো, আমার তো বুড়া বাপ আছে, তোমার বাপ মা যে তোমার দেখে রাখতে হইব, কিছু করার নাই তো, বয়স হইছে না, আর তুমি আমিও তো একদিন বয়স কমু, বুঝো নাই? তখন আমগো অবস্থাও তো এরকমই হইব, কি আর করবা,
আচ্ছা জায়গা দেখে রাখবো না, জায়গা
দেখে রাখো বুঝছো, কি করবা চাচারে দেখে রাখো।
ঠিক আছে।
ঠিক আছে বন্ধু, যাও, তোমার দেখা হইব।
পাগল হয়ে যাব আমি।
কি অবস্থা রে না।
হ্যাঁ, ঘরে তালা কই গেল বোমা?
হ্যাঁ, এই পাটার মতো চিল্লাইতেছে রোদের মধ্যে, দেখো না কত দিচ্ছে, মাথা কি নষ্ট হয়ে গেছে গা? চিল্লাচিল্লি করতেছ বাসার ভিতরে।
না, এই যে নামাজ পড়ে আইলাম তো খিদা লাগছে, সকালে কিছু খাই নাই, ঘরে পান্তা পাতা ছিল সকালবেলা, সবই গেছে পচা গরমে, খাইতে আর পারি নাই। পরে বাইরে গেছি, ভাবলাম দুপুরবেলা আমু আইয়া গরম ভাত খামু, এদিকে ঘরের মধ্যে তালা ঝুলতাছে, বউ ঘরে এলে খুঁজতাছি।
থাকো তো খালি সারাদিন খাও না, তাহলে খাওন, এই ভাত খাওন, গামলা বেড়ে ভাত খাওন, আর ওষুধ খাওন মুড়ির মতন, আর কোনো কিছু করতে পারো? হ্যাঁ, তোমার বৌমা বাসায় নাই, পাশের বাড়ি ভাবির লোকে সিনেমা দেখতে গেছে, আমি হোটেলে খেয়ে আইছি, আজকে খাওয়া দাওয়া বন্ধ, তুমি রোজা।
কস কি বাবা, এই সকালেও কিছু খাই নাই গা, এমনি ডায়াবেটিসের সমস্যা, আবার কোমরে ব্যথা, এখন খাওয়ান পামু কই? না খাইলে তো আমি থাকতে পারতাছি না।
তাহলে আমরা তুমি রোজা, ডায়াবেটিসের রোগীরা রোজা থাকলে স্বাস্থ্য ভালো থাকে, পেটও ভালো থাকে, তোমার তো এমনি পেট খারাপ।
তুমি রোজা, মনে মনে চিন্তা করছো তুমি রোজা, আজকে খাওয়া দাওয়া বন্ধ, আর বউ সন্ধ্যার সময় আইবো।
বস কি, তাহলে আমি খামু কই, খাওয়ান পাবো কই?
কেন হলো না? তুমি কইছো আজকে তুমি আজকে রোজা, আবার খাওয়ান খাওয়ান করো, খালি তো হানকে বেড়ে গামলা বেড়ে খাও, আর মানুষের বাসায় বাসায় দৌড় পারো, ওই বাসায় যাও ওই বাসায় যাও গিয়া চাপাবাজি করো, আর কোনো কাম আছে তোমার?
কি করবো বাবা, ডাক্তার যে আমারে এক জায়গায় বয়ে থাকতে না করছে, আমারে কইছে সবসময় হাঁটাহাঁটি করতে। তাই ওই বাড়ি বাড়ি যাই, অনেকের লোকে দুঃখ সুখের কথাবার্তা কই, তারপরে ওই যে চার দোকানে গিয়ে একটু কথাবার্তা কই, এই তো, আর খারাপ কিছু করি না। আর তোর বউ তো বাড়িতে একলা থাকে, ওখানে যদি অন্য কথা কইতে যাই ছ্যান ছ্যান করে ওঠে।
হয়েছে হয়েছে, আমার বোনের বদনাম করা লাগবো না। ডাক্তারে তো তোমার আটাডি করতে গেছে, আর হানকি বেড়ে তো তিন বেলা খাইতে পারে নাই, তিন বেলা টাকা পাঁচ বেলা খাইতে পারে না, এটা বলছে তোমার বেশি বেশি খাইবা, বউ বাসায় নাই বদনাম শুরু করছো। আমার বউ তোমার রান্না বাইরে খাওয়া না, বোনের বদনাম করো কি লেগা? আব্বা তোমার একটা কথা কই দিই, আমার বোন নামে কোনোদিন তুমি বদনাম করবে না। আজকে খাওয়ান বন্ধ, তুমি রোজা।
আরে দুনিয়া, বুড়া হয়ে পড়ছি বিপদে।
চাচা একলা তুমি এখানে বই রইছো? চাচা তুমি কান্দাছো, তোমার চোখ দিয়ে পানি পড়তেছে।
না, আমার চোখে পানি নাই, এমনি চোখে পোকা পড়ছিল তো পানি পড়তেছে।
চাচা তুমি আমার লগে লুকাইও না, আমি তোমার পোলার বয়সী। সত্যি করে কও কি হইছে?
কিচ্ছু হয় না বাবা, কিছু হয় নাই।
তোমার পোলা সিদ্দিকা তোমারে কিছু কইছে?
না, কিছু কয় নাই।
সিদ্দিকার বউ তোমারে কিছু কইছে? চাচা খুললে কও চাচা কি হইছে?
সকালে নাস্তা খাইতে গেছি, ভাত বলে পচা গেছে, হাঁস মুরগি খাওয়া ফেলাইছে। দুপুরবেলা নামাজ পড়ে বাসায় গেছি, আমার পোলার বউ বলে পাশের বাড়ির এক বউর লগে সিনেমা দেখতে গেছে। পোলারে জিগেলাম, পোলাকে হোটেল দেখে আইছে। তখন আমি কি খাবো? আমার কয় তুমি রোজা। ও বাবা, আমি অসুস্থ মানুষ, এই বয়সে কি না খেয়ে থাকতে পারি? আমার তো ক্ষুধা লাগে। পোলাকে আমি বলে মুড়ির মতো ওষুধ খাই। কথা বাবা,
চাচা তোমার পোলাই তো তোমার অনেক ভালোবাসে, আর ওই সিদ্দিকের লগে আমি ছোটবেলা থেকে এক লগে বড় হইছি। সিদ্দিক তো এমন পোলা না, তোমার কিছু লাগলে সব সিদ্দিকের কাছে কইবা, তোমার সবকিছু আইনা দিব।
পোলা যে কত ভালোবাসে তারটা হ্যাঁ জানে।
আমার কাম কাজ করতে আমি অসুস্থ মানুষ, আমি কাম কাজ করতে পারি
চাচা বাদ দাও, তুমি আমার লগে চলো, আমাকে বাড়িতে খাওয়া দাওয়া করবা, চলো।
না। না না, তুমি বাড়িতে যাওয়া যাইব না, পোলার পোলার বউ হলে আমার বাড়ি থেকে নামাই দিব। মাগরিবের পর পোলায় পোলার বউ আইবো, রান্না বান্না করবো, তারপর আমি খাবো।
এতক্ষণ না খাই থাকবা? চলো তুমি আমার লগে।
পোলায় পোলার বউ কি কয় জানো? আমি বলে কপাল ঢুকাই লোক জায়গায় নানা।
থাক চাচা বাদ দাও, তুমি আমার লগে চলো, ঠিক আছে?
বাবারে, তুমি খুব ভালো পোলা, তোমার বাপের দিকে খেয়াল রেখো। দোয়া করি কোন বাপের যেন আমার মতো পোড়া কপাল না হয়।
চাচা শোনেন, বাপ মায়ের ভালোবাসি, হ্যাঁ গো পায়ের তলে আমাগো বেহেস্ত, বুঝছেন? এর লিগে বাপের খেয়াল রাখতে হয়। চলেন আপনাকে বাসায় চলেন, খাওয়া দাওয়া করবেন, চলেন। হ্যাঁ চাচা কেমন আছো?
আরে দোস্ত আমি ভালো নাই রে দোস্ত, ভালো নাই। আমার বুড়া বাপের কাজ কাম দেখে আমি পাগল হয়ে গেছি, বুঝছো দোস্ত, পাগল হয়ে গেছি। ওই যে একটা গান আছে না, আমি তো পারি না আর তো পারি না মনেরই কথা সইতে, আমারও সেই দশা। আমার বাপের কাজ কাম আমি আর কেউ কাছে কইতে পারি না। আমার বাপের সারাটা দিন আমার বউর লগে pan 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 ban ban করে, বুঝছো? আচ্ছা পরে মেয়ের লগে যদি আমার বাপে সারাদিন প্যান প্যান করে, আমার বউ যদি পাল্টা মুখ খুললা ফেলায়, যদি কিছু কইয়া ফেলায়, তাহলে তো আমার বাপে আবার কইবো আমার বউ বলে না। তো কাছে কইয়া বেড়াইবো, পুরা গ্রাম চড়ায় বেড়াইবো, আমার বউ বলে না, বউ বলে না। ক কামটা কি আমার বাপে ঠিক করে?
হ চাচা মিয়া যদি পরের মেয়ের লগে কাজটা করে তাহলে ভুল করতেছে। শোন দোস্ত, তোর একটা কথা কই, তুই তোর বাপের লগে কোনো খারাপ ব্যবহার করিস না। তোর বাপে তোরে অনেক কষ্ট করে বড় করছে, তুই তোর বাপেরে দেখে শুনে রাখিস, ভালোবাসিস, বুঝছস? কষ্ট দিস না।
কে বাপের কষ্ট দিমু কে? আরে বেটা, বাপে যখন যা চায় ওষুধ পানি, খাওয়ন, নাস্তা, মুড়ি, রসগোল্লা, আমি যখন যা চাই তখন তা দিই, পকেট খরচ দিই। এই যে এই সপ্তাহে তো পাঁচশো তিরিশ টাকা না চল্লিশ টাকা দিছি দোকান বাকি, তাইলে ক আমার বাপের তো আমি মাথায় তুলে রাখি পারলে, কষ্ট দিমু কে?
দোস্ত তোর বাপে কই এখন?
আরে বেটা সকালবেলা আমার লাগে চিল্লাচিল্লি কইরা বাসা থেকে বাইরে কই জিনিকে বই রইছে, আমি তো কইতে পারি না, খবরও রাখিনি।
ভালো কথা, তুই তোর বাপের খুঁজছস? কই আছে, কি করতেছে, কি খাইছে, কোন খোঁজ খবর আছে তোর কাছে?
আর বেটা তোর কইলাম না, সকালবেলা আমার বাপে আমার ইচ্ছা মতো দমকাদমি করে বাসাতে বাইরে কই দিন গেছে গা। আমি কেমন আমি কি বা আমার বাপার পিছে পিছে পরে থাকি না বাপার পিছে আমি সিসি ক্যামেরা লাগাই দিছি বেটা, বেশি কথা কস।
ফালতু কথা কসকে? চাচার আমি এই ছোটবেলা থেকে চিনি, চাচা ফালতু কথা করারও লোক না, ফালতু কাজ করারও মানুষ না, বুঝছস? দোস্ত কি হয়েছে আমার লগে খোলাসা করে কত?
হ্যাঁ বেটা খবর কি নেমু, কই দিন গিয়া মানুষের লাগে পচা পচা উল্টা পাল্টা কথা কইতাছে, সন্ধ্যা হলে ঠিকই বাসায় ফিরে আইব। হ্যাঁ এটা আমি জানি, আমার বাপার আমি ভালো করে চিনি। তোর বাপ না আমার বাপ বেটা? আমার বাপ।
তুই নাকি তোর বউয়ের কথা উঠোস আর বহ, তোর বাপের কোনো খোঁজ খবরই নেস না, এটা কেমন কথা দোস্ত? শোন দোস্ত, তোর একটা কথা কই, তুই কোনো সময় তোর বউয়ের কথা শুন না তোর বাপের লগে রাগারাগি করিস না, খারাপ ব্যবহার করিস না বন্ধু, বুঝছস? তোর বাপের বয়স হয়েছে, এই যে তোর বাপে যে আজকে বাসায় নাই, তুই কি কোনো খোঁজ খবর রাখছস? তুই কিছু জানোস হ্যাঁ খাইছে না খাইছে, কোন জায়গায় পড়ে রইছে? ক দোস্ত, তোর বাপে এরকম লোকই না। ওই বেটা, তুই তোর বাপের নামে উল্টাপাল্টা কথা কইস না। শোন, তুই একদিন বুড়ো হবি, আর তুই যেদিন বুড়ো হবি তোর লগে এই সেম হইব। দেখি কথাটা আমার মনে রাখিস। যা যা বাচ্চারে তুই যা দেখ কই আছে।
আচ্ছা যা ঠিক আছে, বেশি কথা কয় বাপ হইছে আমার, হ্যাঁ একেবারে উল্টা হালায় হালার হালায় হালা বেশি কথা কয়। আমি আছি আমার গলায়। আমার বাপটারে এত করে বুঝাইছি যে আব্বা তুমি কাজ করতে পারো না সমস্যা নাই, তোমার কাজ করা লাগবে না, তুমি অন্তত মাসের মধ্যে দুই তিন দিন গরুর গোসল করাইও। হাজারবার কইছি, একদিনও গোসল করাই নাই। আজকে আহুক খবর আছে, ওই যে জমিদার আয় পড়ছে, যাই রাম ধরেটা দিয়ে দিই। কি নবাজাদা, সারাদিন গ্রাম চড়াইয়া এখন বাসায় আইছেন, পেটের মধ্যে তাও লাগছে আর গিলতে আইছেন বাসায় না? হ্যাঁ এখন গিলেনের সময় হয়েছে আর বাসায় হাজির হয়ে গেছেন।
না রে বাবা, আমার পেটে খিদা নাই, তোমরা খাও তোমরা খাও, আমার চিন্তা করো না।
কে সারা গ্রামের মানুষ কি তোমারে দইরা দইরা ভাত মাইখা লোকমা দিয়া দিয়া পেট ভরে খাওয়াইছে, তোমার খিদা লাগে নাই? হ্যাঁ
পুরা গ্রামের মানুষ খাওয়াই বসে। পুকুর পাড়ে বয়ে আসছিলাম, রিয়াজে জোর করে ধরে লইয়া গেছে, পেট ভইরা আমার খাওয়াই দিছে।
ও এই খবর, হ্যাঁ তাই তো কই রিয়াজে এত খবর কই পায়, বুঝছি। তাইলে তুমি রিয়াজের বাড়ির রাস্তা চিনা ফেলাইছো না? এখন তো রিয়াজের বাসায় যাইবা আর আমার আর আমার বউর নামে ইচ্ছা মতো গিবত দেবা, বদনামের হাড়ি খুললা বইবা। হ্যাঁ ইচ্ছা মতো বদনাম করবা। আমার বউ সারাদিন তোমার লাগে প্যান প্যান ব্যান ব্যান করে, জ্ঞান জ্ঞান করে, তোমার প্লেট ভরে খাওয়ান দেয় না, আমি তোমার লাগে প্যান প্যান ব্যান ব্যান করি, তোমার লাগে মেজাজ দেখাই, এগুলি কইবা, ঠিক না? ভালো ভালো, খুব ভালো।
বিশ্বাস কর, আমি তোকে বদনাম করি নাই, তোকে বদনাম করবো কে?
আব্বা তুমি ভালো হয়ে যাও, আমি এত কষ্ট করে কামাই করে তোমারে খাওয়াই, আর তুমি সারাদিন আমার বউর লগে প্যান প্যান করো, কই দু একটা টাকা তো কামাই করতে পারো না, বইয়া বইয়া হান কি গেল। হ্যাঁ, আর আমার বউর লগে প্যান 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 করো। সময় আছে, ভালো হয়ে যাও, নাহলে তোমার কিন্তু খবর আছে, কই দিলাম।
বাবারে, আমি তোর বউর পিছে লাগবি কেন? তোর বউ কি আমার শত্রু না তুই আমার শত্রু? ক।
হয়েছে হয়েছে, তোমার আর বাপ ধান লাগবে না, ভাবলে বইছে। যাও কাম করো, ওই তুমি মাঠে যাও, মাঠে যায় গরু বান্ধা আছে, গরু বাসাইলে হোক, আবার ওই যে গরুর বাছুর ফালাই থুয়েও না, তোমার তো আবার তাল থাকে না, খাওন ছাড়া কিছুই বোঝো না তুমি। যাও যাও চালাই যাও।
না রে বাবা, আমি কোনোদিন তোকে বদনাম কারো কাছে করি নাই, কোনোদিনও করুম না। ঠিক আছে, আমি যাই।
এ বাপটা কি দেখাইলো, মন হয় না নি বাচ্চা, লবণ ছাড়া ভাত খায় আর কিছু বুঝে না। আমার মনের ফুলদানিতে রাখো তোমার মন, সাজিয়ে নেব যতন করে মনেরই মতন। বউ, ও বউ, ও বউ কই তুই? ওই সখী, আর দেখ আমি লেটেস্ট ফিটেস্ট হয়ে সাজিয়ে পড়ছি, যাবি না পার্কে? তোর আইসক্রিম খাওয়ামু, কুল কফি খাওয়ামু। সখী, ওই বউ, মেজাজটা খারাপ লাগে না? কই গেল গা তালা মাইরা? এই সময় ফোন দেয় কে আবার? হাই হাই, সখীর ফোন। সখী কি বাসায় নেই নাকি? এই তো। হ্যালো, হ্যাঁ বউ কই তুই? এই যে আমি সাজ্জা গুজে খাড়া রইছি, কই তুই? তোর ঘুরতে যামু, পার্কে যামু, তোর না কইছি তোর আজকে আইসক্রিম খাওয়ামু, কুল কফি খাওয়ামু, তুই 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 কই গিয়ে বইরিস? কি হয়েছে কি? তুই বাপের বাড়ি গেছিস গা? তুই আমার রেডি করতে কই আর তুই বাসায় গেলি গা কে? কি হইছে কি? আমার বাপে তরে জারুলে মারতে আইছে। কস কি তুই? আমার বাপের এত বড় সাহস, তরে জারুলে মারতে আইছে? হ্যাঁ, কি করলি বউ তুই? আমার বাপে বাসা থাকলে তুই বাসায় ফিরাবি না? না না না, লক্ষ্মী শোনা বউ, বউ তুই এ কথা কইস না বউ, তুই তোর কথা ফিরাই নে। আমি আমার বাপের গাড় ধরে নামাই দিমু, এখন বাপের বাসাতে নামাই দিমু। তুই পাঁচ মিনিট পরে ফোন দিয়ে জানতে পারবি আমি আমার বাপের বাসা থেকে নামাই দিছি। বউ আমার তোরে দরকার, আমার বাপের দরকার নাই। ওই বুড়া বালটা আকাম কইরা বই রইছে। রাখ তুই রাখ বউ, আমি দেখতাছি বিষয়টা, এখন রাখ। সাহস কত বড় বুইরার, আমার বউ রে ঝাড়ুলে মারতে আইছে, খবর আছে আজকা। আব্বা, ওই আব্বা, আব্বা, দেখছো বুইরা কইদিন গাপটি মেরে বই রইছে।
কি বাবা, আমার ডাকছস?
আব্বা কি হইছে তুমি জানো না? তুমি নান্নি বাচ্চা, দুধ খাও তুমি। তুমি আমার বউরে বক্সকে, আমার বউ নাকি তুমি ঝাড়ুলে মারতে গেছো, আমার বউ জিত করে তালা মেরে বাসায় গেছে। আজকে আমি আমার বউরে লিয়া পার্কে ঘুরতে যাবো, আমার বউ কইছে আইসক্রিম খাইবো, কুল কফি খাইবো, ফালাই দিয়ে গেছে গা। এখন আমার স্টেট জানাই দিছে আমার বউ এই বাসায় ফিরাইব না, তুমি বাসায় যতদিন আসো।
বাজান বাজান, মিছা কথা কইছে তোর বউ। আমি তো তোর বউরে ঝাড়ু লাগে নাই, উল্টা তোর বউ আইছে আমারে ঝাড়ুতে ফিরাইতে।
আব্বা তোমার আমার চিনা আছে, তুমি বুড়ো হইছো কি হইছে, তুমি কিন্তু মিথ্যা কথা ছাড়তে পারো নাই। গামলা বইরা খাও আর মুখ দিয়ে বরবারে মিথ্যা কথা কও। তুমি মিথ্যা কথা কইছো, তোমারে আমার বউ ঝাড়ুতে মারতে হয় নাই, তুমি আমার বউরে ঝাড়ুলে মারতে গেছো।
বাবা তুই আমার আদরের সন্তান, তুই আমার কথা বিশ্বাস কর।
রাখো তোমার সন্তান, তোমার আমি এক তিলও বিশ্বাস করি না। আমি আমার বউরে ছাড়া থাকতে পারব না, আমি আমার বউরে ছাড়া বাঁচবো না, তোমারে ছাড়া বাঁচবো, তোমার আমার দরকার নাই। তুমি বুড়ে হয়ে গেছো, তোমার টাইম নাই, আমার বউরে আমার দরকার আছে। তুমি এখন বাসা থেকে নেমে যাও, এক মুহূর্ত তুমি এ বাসা থাকবে না। তুমি বাইরে এলে আমার বউ বাসা আইবো।
না বাবা না, এই কামটা তুই করিস না বাবা, আমার বাসা থেকে বাইর করে দিস না বাবা।
না আব্বা, তুমি বাসা থাকতে পারবা না, আমার বউ তো ফিরে আইবো না, আমি আমার বউরে ছাড়া বাঁচবো না। খারাপ, আমি যামু আর আমু, তোমার ব্যাগটা লই দিছি, তুমি এখন বাসা থেকে বাইরে আইবা, আমি যাইতাছি। আব্বা এই ধরো, মুখে ডিপলা দেখা থাকো আর তুমি বাইরে যাও। তুমি এখন বাসা থেকে বাইরে আইবা, যাও।
এটা একটু কথা বলি বাবা,
না না কোনো কথা নাই, তুমি বাইরে বাসা থেকে বেরো।
তোর ছাড়া থাকতে পারব বাবা আমি।
টাকা লাগবে না, তুমি যাও বাইরেও, তোমার আমার দরকার না, বউর দরকার আছে, যাও বাইরেও বাইরেও। হালার ভালা বইরা আমার বউর পিছনে সারা জীবন লাগিয়ে রয়েছে, আর বউর পিছনে ক্যাট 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 করতে পারে বউরে বাপের বাড়িতে।
মিথ্যা কথাটা সত্য হয়ে করলি, আমার কথাটা বিশ্বাস করলি না, বাবের কথাটা বিশ্বাস করলি না।
সাহস কত বড়, দারু লেগে গেছে বউরে মারতে।
চাচা কান্দাছো? এখানে এখানে কান্দাছো কি লিগা? আবার হাতে ব্যাগ, কি হয়েছে তোমার? কত চাচা মানে খুললে কও,
না বাবা, কিচ্ছু হয় নাই বাবা, কিচ্ছু হয় নাই। ওই বাড়িতে জায়গা না তো, দুইটা রুম, এর লেগে আমি বাসা থেকে যাইতাছি গা।
কি কও চাচা? নাকি ওই সিদ্দিকা তোমার বাইর করে দিছে? সত্যি করে কও চাচা, তোমার মুখ দেখে কিন্তু বোঝা যাইতাছে না, তোমার মুখে এক অন্তরে আর এক।
না না বাবা, আমার কে
সত্যি করে কও আমার কাছে,
কেউ আমার বাইক করে দেয় নাই। আমি চাই ওরা সুখে থাক, অগ সুখের লেগে আমি অন্য জায়গায় চলে যাইতেছি।
ওই সিদ্দিকার বউ তোমার কিছু কইছে? সত্যি করে কও।
কিছু কয় নাই, কিচ্ছু কয় নাই, আমার ছাড়েও নাই বাবা।
এখন তুমি কই যাইতাছো তাইলে?
আমি আল্লাহ যেখানে রাখে আমারে, লঞ্চ ঘাট, বাস স্ট্যান্ড, যেইখানে মন চায়, বটতলা, গাছতলা, যেদিকে মন চায় আমি থাকুক।
এইসব আবল তাবল কি কইতাছো? যাও, ওর কাছে যখন তোমার জায়গা হয় নাই, আমার কাছে তোমার জায়গা হইব।
না বাবা,
তুমি আমাকে বাড়িতে চলো, ঠিক আছে?
না বাবা, না,
আমার বাসা অনেক বড়, আমার বাপের লগে তুমি খাইবা, থাকবা, ঘুমাইবা, হুইবা, ঠিক আছে? আমার বাপের লগে তুমি একসাথে থাকবা। আসো চলো, তুমি আমার বাসায় থাকবা আজকে থেকে, চলো।
না,
আর আমি সিদ্দিকারে দেখালাম, ঠিক আছে?
এটা হয় না বাবা, এটা হয় না বাবা।
সিদ্দিকার বিরুদ্ধে আমি আমি সালিশ বহামু, আমি দেখালাম ওর বউরে আর ওরে, বউয়ের কথাই উঠে বহে, হ্যাঁ, বউয়ের বউয়ের কথাই বাপের বাপের ঘর থেকে বাইর করে দেয়। আমি আর দেখালাম, তুমি চলো আমার লগে চাচা, ওর খবর আছে, ওর খবর আছে, আমি ওর দেখালাম।
বন্ধুরা, তোমরা বাবাদের সাথে এরকম খারাপ ব্যবহার করো না। খারাপ ব্যবহার করলে আল্লাহর কাছে ক্ষমা পাবা না।